হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব একেবারে দোকানের মতো ভেজ প্যাটিস। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে কড়াতে আমি আলু আর কড়াইশুঁটি সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে প্যাটিসের জন্য ময়দাটা মাখবো। এই কাপটা মেপে আমি এখানে নিয়ে নেবো 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প করে একটু কালো জিরে দিয়ে দেবো, স্বাদ মতো দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। ময়দার সঙ্গে সমস্ত শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, বড় চামচের 3 চামচ। 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেলটা দিয়ে ময়দার সাথে ভালো করে ময়ানটা দিয়ে নেব। ময়দার সাথে তেলটাকে ভালো করে ঘষে ঘষে এইভাবে মেখে নিতে হবে, তাহলে কিন্তু ময়দার চারিদিকে তেলটা ভালোভাবে মিশবে, তবেই ময়ানটা ভালো হবে। তো আমার এখানে ময়ানটা দেওয়া হয়ে গেছে। এই যে হাতের মুঠো করলে এরকম মুঠো হয়ে যাচ্ছে। এবার এটাকে জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে খুব সুন্দর করে, একদম শক্তও হবে না আবার অনেক বেশি নরমও হবে না। তো চলো এটাকে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। এবার বাটির মধ্যে হাফ কাপ তেল আমি দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দা আমি বড় চামচের 4 চামচ দেবো। আর বড় চামচের 4 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তেলের সঙ্গে ময়দা আর কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিলাম। এই যে এরকম হবে। এটা পরে আমাদের লাগবে, এটা তৈরি করা থাক। আলু আর মটর সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার প্যাটিসের পুরটা তৈরি করব, তার জন্য কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। আগে দিয়ে দেবো সেদ্ধ করা মটরগুলো। তেলটা গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, দিয়ে দেবো। সব কিছু দিয়ে একসাথে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সেগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। এই আলুর পুর তৈরি করতে খুব বেশি ঝামেলা নেই, কোনো মশলাপাতি সেরকম বেশি লাগে না।
এবার সব কিছু একসাথে আলুর সাথে আরও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক মুঠো ধনেপাতার কুচো। ধনেপাতা কুচো দিয়ে দিই। এবার সাথে দিয়ে দেবো একটু চাট মশলা। তোমরা চাইলে আমচুর পাউডারও দিতে পারো। সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার প্যাটিস বানানোর জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম, তো সেটার থেকে একটু লেচি কেটে নেব। এরকম আমরা রুটি করলে যেরকম লেচি কাটি সেরকম ছোট ছোট করে কেটে নেব। এই যে এখানে এতগুলো লেচি হয়েছে, এর থেকে একটা করে নিয়ে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে নেব, নিয়ে এটাকে বেলে নেব পাতলা করে। দেখো এরকম পাতলা করে বেলে নিয়েছি। এই যে এইভাবে সমস্ত রুটিগুলোই আমি বেলে নেব। সমস্ত রুটিগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। এবার একটা করে নিয়ে নেব রুটি। এই যে কাঠের পাটাতনের ওপর একটা রুটি রাখলাম। এবার যে সেই বাটিতে সেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। 2 চামচ করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেবো ময়দার গুঁড়ো। তেলের মিশ্রণটা ছড়িয়ে দেওয়ার পর ময়দা দিয়ে দিলাম। তেলের মিশ্রণটা ভালো করে মাখিয়ে দেওয়ার পর ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবারও একটা রুটি দিয়ে দেবো। সমানে সমানে বসিয়ে দিলাম, আবারও দিয়ে দেবো। ওপর দিয়ে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত লেয়ারটা তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু প্যাটিসটা খুব সুন্দর মুচমুচে একদম লেয়ারযুক্ত হবে। আবারও রুটি নিয়ে নেবো। এভাবে সব রুটিগুলো আমি একে একে দিতে থাকবো। সবগুলো হয়ে গেল। এবার শেষেরটা দিয়ে দেবো। আর এখানে 8টা 9টা রুটি ছিল, সবটা দিয়ে দিলাম। সবটা দিয়ে এরকম একটা বড় রুটি তৈরি হবে। এবার এটাকে ভালো করে বেলতে হবে।
দেখো বন্ধুরা, আমাদের কত বড় পরোটা হয়েছে। এই এরম বড় রুটি, একটা বিগ রুটি।
এটা ঠান্ডা তেল। তো দেখো একটা বড় রুটি বেলে নিয়েছি, এই যে। এবার এটার মধ্যে এই যে মিশ্রণটা করে রেখেছি সেটাকে মিশিয়ে নেব। তেলের মিশ্রণটা ছড়িয়ে দিলাম। এবার আমি ময়দা ছড়িয়ে নেব। এবার এটাকে এইভাবে ভাঁজ করতে হবে।
এবার আরও যেটা আছে ওপরটাতে আরও একটু তেল মাখানো মিশ্রণটা ছড়িয়ে দিলাম। এর উপর দিয়েও ময়দার গুঁড়োটা ছড়িয়ে দেবো। আবারও একবার ভাঁজ দিয়ে নেব, আর এটাকে এই দিকে ভাঁজ দিয়ে নেব। হয়ে গেল চৌকো। এটাকে আবার বেলতে হবে। দেখো এটাকে এইভাবে সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার এটাকে চারি সাইডটা একটু কেটে নেব সমান করার জন্য। এবার এটাকে মধ্যিখান থেকে দুই ভাগে ভাগ করে নেব। এই যে এক একটা ভাগ এরকম হয়েছে। আর দেখো কত সুন্দর লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে তো আমাদের তৈরি হয়ে গেল প্যাটি। এখানে বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে অল্প করে একটু ময়দা দিয়ে দেব। নিয়ে ময়দার সাথে জলের সাথে ভালো করে গুলিয়ে নেব। এটা একটা আঠা আঠা তৈরি হয়ে গেল। এবার একটা করে আমি নিয়ে নিলাম ময়দা যেটা বেলে রেখেছিলাম। এবার আলুর পুরটা দিয়ে দেবো এর মধ্যে, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিতে হবে। আর চারিপাশে দিয়ে দেবো ময়দার গোলা, এটা যাতে এই পুরটা বেরিয়ে না যায় তার জন্য, মানে আঠার মতন আটকে যাবে ময়দার গোলাটা। এভাবে করে দেবো। আর এখানটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এইভাবে আমাদের প্যাটিসটা তৈরি হবে। এরপর তেলে ভাজা হবে। এটাকে ভালো করে বন্ধ করে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি, একদম অনেক বেশি গরম করলে কিন্তু হবে না, হালকা গরম করে নিতে হবে। এবার অল্প অল্প করে আমি তিনটে করে দিয়ে ভেজে নেবো একসাথে। মাঝারি আঁচে ভাজতে হবে, আর আস্তে আস্তে এটা হতে থাকবে, নাড়াচাড়া বেশি করা যাবে না। আস্তে আস্তে এটা ফুলে উঠবে আর লেয়ারগুলো সব আস্তে আস্তে ছেড়ে যাবে। আঁচটাকে কিন্তু হাই রাখা যাবে না, মাঝারি আঁচে রেখে ভাজতে হবে, তবেই এটা আস্তে আস্তে লেয়ারগুলো ছেড়ে দেবে। হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। প্যাটিসগুলো উল্টে পাল্টে ভেজে নেবো। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে প্যাটিসগুলো,
কত সুন্দর ফুলেছে দেখো।
লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এইগুলো দোকানে বিক্রি করলে কত দাম?
দোকানে বিক্রি করলে কত করে নেয়? দোকানে 20 টাকা করে নেয় মনে হয় ভেজ প্যাটিস।
20 টাকা করে নেয়।
তো দেখো দুটো দিক কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। সাবধানে উল্টে নিতে হবে, নাহলে কিন্তু খুব মচমচে তো ভেঙে যাওয়ার ইয়ে আছে। ব্যাস হয়ে গেল। এরকমই লাল লাল করে ভেজে নেবো।
কটা খাবে?
আর তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নিতে হবে।
চা দিয়ে কটা খাবে?
আবার দিয়ে দেবো।
এগুলোর থেকে তেলটা ঝরিয়ে নিলাম, নিয়ে এগুলোকে তুলে নেব। এবার আরও দুটো দিয়ে দিয়েছি, এগুলো হবে। দেখো আমাদের প্যাটিস কত সুন্দর দেখতে হয়েছে, ভেজ প্যাটিস একেবারে দোকানের মতো হয়েছে না?
একদম veg patties. তো বন্ধুরা দেখো প্যাটিস তৈরি হয়ে গেছে আমাদের ভেজ প্যাটিস, কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তোমাদেরকে একটা দেখাই, সামনে লেয়ারগুলো দেখো, সামনে দিয়ে তোমাদের দেখাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো, পুরো প্যাটিস দেখাই, দেখো দেখো কত সুন্দর তৈরি হয়েছে।
সমস্ত লেয়ারগুলো ছেড়েছে,
আলুর পুর দেওয়া আছে আর খুব সুন্দর লাগছে, পুরো পারফেক্ট প্যাটিস দোকানের মতন।
সুন্দর হয়েছে। আর একটু সস দিয়ে খেলে আরও ভালো লাগবে। হ্যাঁ, তো আমাদের ভেজ প্যাটিস তৈরি হয়ে গেল। আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো ভেজ প্যাটিস। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।
টাটা।